একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমি যেটা বলছি এখানেই থাকেন, ঠিক আছে? সোজা বাইর যান গা, আপনার ভাইয়ের লগে আমি কথা কমনি, ঠিক আছে? সোজা যান।
কাজটা ঠিক হইল না ভাই, বুঝছেন?
কোন একটা মেয়েলি ব্যাপারে হয়তো তুমি কারো জন্য গেলা, পরে তুমি নিজেই পছন্দ করছো, এই ধরনের একটা মেয়েলি অভিযোগ আসছে। তুমি তো এমন ছিলে না, তুমি তো খুব ভালো একজন ছেলে ছিলে, হঠাৎ করে তোমার এমন পরিবর্তন কেন হইলো এটা?
চেয়ারম্যান সাহেব, ওই মেয়ের আমার ভালো লাগছে, আমার দিলের মধ্যে গাইতে গেছে, ওর আমি বিয়া করুম, এলা যা হওয়ার হয়ে যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আমি তো চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় ভাই যেটা বলছিল আর কি। হ্যাঁ, কোথায় আসবো এখন?
ভাই একটু সামনে আগান। হ্যাঁ হ্যাঁ, একটু সামনে আগাইতে থাকেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওকে।
ওই তো আছে ভাই, এদিকে এদিকে।
ও আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকেই খুঁজছিলাম। আসলে সবই তো জানেন, তাহলে একটু হেল্প করতে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, চলেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনার একটা কথা বলি
জি।
শোনেন, যে মেয়ে আমরা দেখে এলাম, আরে এই মেয়ের চরিত্র তো ভালো না, এই মেয়ে আরো চারটা পাঁচটা প্রেম করে, এলাকায় রিপোর্ট খারাপ রিপোর্ট আছে, বুঝছেন? আর ওর ফ্যামিলি সম্বন্ধে কি কমু, ওর ফ্যামিলির অনেক বদনাম আছে, ওর বাপের মায়ের, ও পুরা ফ্যামিলিতে প্রবলেম আছে। এই ফ্যামিলির সাথে আপনি সম্পর্ক করেন না, আপনার ভাইয়ের লগে আমি পরে আলাপ করুম না, ঠিক আছে? আমি আপনার ভালো চাই, বড় ভাই হিসাবে একটা দায়িত্ব দিলাম, আপনি এখান থেকে সরে যান, ঠিক আছে? এনার ভেজাল করেন না, সোজা বাইর যান গা।
এইটা আপনি কি কইলেন?
আরে ভাই, আপনি ভিনদেশের লোক, এই এলাকার সম্বন্ধে আপনার ধারণা নাই। এই এলাকার প্রত্যেকটা কোনায় কোনায় ঘরে ঘরে কি হয় না হয় সব আমার কানে আহে। আপনি কি বুঝবেন বলেন? আপনি আমার ছোট ভাইয়ের মতো, তাই আপনার একটা ভালো পরামর্শ দিলাম, এই জায়গায় আর আগায়েন না, সোজা বাইর যান গা, একদম বাইত।
আমি তো ওরে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচব না।
ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমি যেটা বলছি এখানেই থাকেন, ঠিক আছে? সোজা বাইর যান গা, আপনার ভাইয়ের লগে আমি কথা কমনি, ঠিক আছে? সোজা যান।
কাজটা ঠিক হইল না ভাই, বুঝছেন?
ভাই একটা জিনিস তো বুঝলাম না ভাই, ওই আসলো আরে কি বাইলবারটা বুঝাই দেয়া ওরে পাঠিয়ে দিলেন ভাই।
<laughs> এদিকে আয়, খালি দূরে দূরে থাকস।
হ্যাঁ বিষয়টা
আর কি কইছে বুঝছস?
হ্যাঁ ভাই।
আরে শোন, এই মাইয়ারে আমার মনে ধরছে, ওরে আমার পছন্দ হইছে, যে কোনো মূল্যে এই মাইয়ারে আমার চাই, ওরে আমি বিয়া করুম। শোন, বয়স তার কম হয় নাই, তোকে একটা ভাবির দরকার আছে না?
হ্যাঁ তো দরকার আছে না।
তাইলে শোন, এলাকার যত সমস্যা হোক সব সমাধান আমি করুম, যে কোনো মূল্যে হোক।
জি।
তোরা আমার লগে থাকবি তো?
হ্যাঁ ভাই, কি কর।
আরে ভাই কি কন, আপনি কইবেন তুইলা নিয়ে আসুম, আপনি আমার ভাই না?
চল। ওকে ওকে চল। হ্যাঁ।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ শুনতেছো?
হ্যাঁ বলো।
আচ্ছা, এই যে মেম্বার সাহেব কি বললো এগুলো, তোমরা নাকি মানে তোমাদের ফ্যামিলিটা ভালো না, তুমি ভালো না, অনেক কথা বললো। আসলে মেম্বার সাহেব যেগুলো বলছে আসলে এগুলো বলার পরও আসলে শোনার পরও আমার মনটা আসলে ভালো নাই, যে কারণে আসলে মনটা খুবই খারাপ।
আরে শোনো, ওই যে মেম্বারের কথা শুনে তুমি এরকম করতেছো না, ওর হচ্ছে ক্যারেক্টার লুজ। ও আগের থেকেই আমার সাথে একটু মানে টাইম চাইছিল, কিন্তু আমি তো ওর পাত্তা দিই না, ওর তো বয়স বেশি। আচ্ছা সব কথা বাদ দাও, তুমি এখন আছো কোথায়?
ও আচ্ছা, আমি এখন আছি তোমার কি বলে এখানে ইসোর স্কুল আছে, ইসোর স্কুলের ঠিক পশ্চিম পাশে একটা বট গাছ, এই বট গাছের নিচে বসে আছি।
আচ্ছা তুমি বসো, আমি এখনই আসতেছি।
প্লিজ। ঠিক আছে। আরে তুমি আসছো, কি যে ভালো লাগতেছে আমার।
কি হয়েছে বলো, তোমার মন খারাপ কেন?
আসলে আসার পর থেকে মেম্বার সাহেব আমাকে যে কথাগুলো বলছে, মানে এত কথা শোনার পর মন আর ভালো থাকে কেমনে বলো, মনটা একদমই নষ্ট হয়ে গেছে।
তুমি ওই ক্যারেক্টার লুজ, চরিত্রহীন লম্পট ওই মেম্বারের কথা শুনে আমার সাথে এরকম করতেছো? তোমার কি একটু বিশ্বাস নাই আমার উপর যে আমি কিরকম হতে পারি, আমার বাবা মা কিরকম হতে পারে?
তা ঠিক আছে, সেই বিশ্বাস আমার আছে, কিন্তু তারপরেও যেন আসলে মনটা আমার এখন।
শোনো, আমি তোমারই আছি, তোমারই থাকবো, কোনো সন্দেহ আছে?
না, সেই কনফিডেন্স আমার আছে।
আর শোনো, মেম্বার যখন তোমাকে এত কিছু বলছে, আজকের একটা বিহিত আমি করেই ছাড়বো, আমার সাথে চলো।
শিওর?
হ্যাঁ চলো, গেলেই বুঝবা।
ঠিক আছে।
এই, তারপর আমাদের গ্রামটা তোমাকে কেমন লাগছে?
একদমই অসাধারণ। আসলে তোমাদের মানে গ্রামটা এতটা মনোমুগ্ধকর, এতটা প্রাকৃতিক মানে পরিবেশ, যেটা আসলে আমার মনটা একদম কেড়ে নিছে, যেটা আসলে বলার একদম এক্সেলেন্ট।
শ্বশুর বাড়ি হিসেবে পারফেক্ট। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আপনি?
ভালো আছি।
স্যার আপনাকে একটা কথা বলতে চেয়েছিলাম। ওর নাম রাহাত, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আসলে হয়েছে কি, ও ওই যে আমাদের গ্রামে মেম্বার আছে না, ওর সাথে না মানে ওনার সাথে কি জানি কথা বলছে আমাদের বিয়ের ব্যাপারে। এখন ওই মেম্বার নিজে আমারে পছন্দ করছে। বলেন তো স্যার, ওনার তো এখন বয়স হয়ে গেছে, ওনার সাথে কি আমার যায়? উনি কোন আক্কেলে আমার বিয়ে করতে চাই বলেন তো?
স্যার আসলে বিষয়টা হচ্ছে কি, আমি একদম সহজ সরল মনে মেম্বার সাহেবকে বিষয়টা আমি শেয়ার করছি, বাট বিষয়টা টোটাল হিতে বিপরীত হয়ে গেছে। স্যার বিষয়টা যদি আপনি একটু দেখতেন খুবই উপকৃত হতাম, প্লিজ স্যার।
অবশ্য অবশ্য, ও তো আমার ছাত্রী, ও তো কবে বড় হয়েছে এত তাও তো খেয়াল করিনি। ঠিক আছে, তোমরা যখন একে অন্যকে পছন্দ করো খুব ভালো কথা। আর মেম্বার যেহেতু তোমাদের কাজে হস্তক্ষেপ করছে, এটা আমি মেম্বারের সাথে আলোচনা করব। ভালো থেকো।
Thank you sir.
জি, আসসালামু আলাইকুম।
চলো।
মেম্বার সাহেব, আপনার বিরুদ্ধে অনেক কিছু এলাকায় মানুষের সমালোচনা করে, বুঝছেন?
হ্যাঁ, হুম,
এগুলো আমরা এলাকায় থাকি তো, এগুলো আমাকে শুনতে খুব খারাপ লাগে। যেহেতু আপনি আমাদের আগের মেম্বার ছিলেন, এখনো আপনি সাবেক মেম্বার আছেন।
শোনো, তোমরা আমাদের লোক না?
হ্যাঁ। জি।
আমার ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব কার?
আমাদের।
এই এলাকায় আমি মেম্বার, সাবেক মেম্বার, ঠিক আছে?
জি। হ্যাঁ।
এই প্রথম আমার একটা মেয়ের ভাল লাগছে, আমি প্রেমে পড়ছি, আমার পছন্দ হয়েছে, আমি বিয়া করবো, এটা দোষের কি আছে?
জি। দোষ না, তারপরে মানুষ সমালোচনা করে, এগুলো আমাদের শুনতে খারাপ লাগে। আপনি হ্যাঁ।
আরে রাখো, সমালোচনা করে, সমালোচনা করতে পারে, আর তোমরা আজ কি করতে, এটা দেখার দায়িত্ব তোমাদের, আর তোমাদের এই বোঝানোর দায়িত্ব তোমাদেরই, ঠিক আছে?
জি জি জি।
এটা নিয়ে কোনো টেনশন করবে না, আমি কি করতেছি এটা আমি বুঝি। চলো।
আচ্ছা, তারপরও মেম্বারশিপ একটু ভাইবা চিন্তা আমরা দেখেন বিষয়টা, আমাদেরকে অনেকে বলছে তো, একটু ভাইবা চিন্তা দেখেন।
মেম্বার, তোমার বিরুদ্ধে একটু কমপ্লেন আছে।
কি কমপ্লেন?
এলাকায় একটা মেয়ে আসছে আর ছেলে আসছে, তারা নিজে একে অন্যকে বিবাহ করবে, সেখানে নাকি তুমি আবার বাহার ঢুকাইছো, তোমার নাকি পছন্দ হয়ে গেছে এই মেয়ে, এরকম কানাঘুষো চলছে সমাজে। আমার কাছে এরকম একটা অভিযোগ আসছে।
খুব ভালো কথা, তোমারও উচিত জায়গাটা। শোনো মাস্টার, তোমার কাজ কি? স্কুলে মাস্টারি করা, তুমি তোমার মাস্টারি লয়ে থাকো, আমার এখানে নাক গলার কোনো দরকার নাই। আর শোনো, তোমার বিরুদ্ধে কিন্তু ভালো অভিযোগ আছে, তুমি ওই যে টিউশনি পড়াও, কারে কারে টিউশনি পড়াও, এগুলো কিন্তু আমার কানে আসে, অতএব তুমি সাবধান হয়ে যাও। কি কস তোরা?
হ্যাঁ ঠিক, ঠিক কইছে মেম্বার সাহেব, ঠিক কথা বলছে।
ঠিক আছে,
কিন্তু আপনার বিরুদ্ধে অনেক
আচ্ছা ঠিক আছে, আমার কাজ জানানো আমি জানাইলাম, তোমরা তোমাদের কাছে যাও, আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি।
এলাকায় অনেকে বিচার আমরা পাইতেছি, মেম্বার সাহেব আমাদেরকে বলছিল আর আগে।
আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাচ্ছি তার। আচ্ছা আচ্ছা, দেখা যাক।
চল।
চেয়ারম্যান সাহেব, আমাদের পাড়ার সেলিম মেম্বার একটা নারী গঠিত জটিলতায় সে আক্রান্ত হয়েছে।
হুম, আচ্ছা,
তাকে আমি মেয়ে পক্ষ থেকে আমার কাছে বিচার দিয়েছে, আমি তাকে জিজ্ঞেস করতে গেলাম যে সেলিম মেম্বার এটা কি হচ্ছে, তুমি এসব কি করছো?
হুম,
সে বলে তুমি মাস্টার মানুষ, তুমি গিয়ে স্কুল গিয়ে মাস্টারি করো, তোমার এসব দরকার নেই। তো আমি একজন শিক্ষক মানুষ, সমাজের স্বপ্নদ্রষ্টা, আমি গেলাম তাকে জিজ্ঞেস করতে, সে এটা কি বললো?
তাই নাকি?
তার আচরণটা তো দেখে আমি
ও কি মাস্টার সাহেব, সেলিম মেম্বার তো এই ধরনের হওয়ার কথা না। আমার জানা মতে তো সে মেম্বার হিসাবে খুব ভালো মানুষ। এলাকায় যখন সে মেম্বার ছিল অনেক কাজ করেছে উন্নয়নমূলক।
চেয়ারম্যান সাহেব, সেলিম মেম্বার ফেল করার পর তার মাথা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আবল তাবল কইতে আছে।
আরে না, ওইসব কিছু না, তুই থাম। তাছাড়া ওই সেলিম মেম্বার তো লোক হিসাবে ভালো, সে তো গ্রামে অনেক কাজ করেছে সে যখন মেম্বার ছিলেন। তাও আমি বিষয়টা দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, সেলিম মেম্বারের বিষয়টা একটু আমলে নিয়ে যাচাই করে দেখেন, এই বিষয়টা কিন্তু দৃষ্টিকটু।
ঠিক আছে মাস্টার সাহেব, বিষয়টা আমি দেখতেছি। এই শোনো, তুমি ওই সেলিম মেম্বারকে বলবা আজকে দিনের ভিতরে আমার অফিসে এসে একটু দেখা করতে, ঠিক আছে? চলো মাস্টার সাহেব চলেন।
জি ঠিক আছে।
ওই মেম্বার সাহেব এদিকে আসো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। জি
শোনো মেম্বার, তোমার একটা অভিযোগ আসছে, তোমাকে আমি ডাকতাম, যেহেতু তোমাকে পাইলাম সে তো কথাটা জিজ্ঞেস করি। কোন একটা মেয়েলি ব্যাপারে হয়তো তুমি কারো জন্য গেলা, পরে তুমি নিজেই পছন্দ করছো, এই ধরনের একটা মেয়েলি অভিযোগ আসছে। তুমি তো এমন ছিলে না, তুমি তো খুব ভালো একজন ছেলে ছিলে, হঠাৎ করে তোমার এমন পরিবর্তন কেন হইল এটা?
চেয়ারম্যান সাহেব, ওই মেয়ের আমার ভালো লাগছে, আমার দিলের মধ্যে গাইতে গেছে, ওর আমি বিয়া করুম, এলা যা হওয়ার হয়ে যাক, কিচ্ছু করার নাই।
শোনো মেম্বার, তোমাকে একটা কথা কই, তুমি কিন্তু একজন ভালো মেম্বার ছিলে। তুমি যে সুন্দর এক উন্নয়নে এই ওয়ার্ডটাকে তুমি সাজাইছো, এ সব তুমি কলঙ্কিত করতেছো। তুমি যা করতেছো এটা কিন্তু তোমার বিগত দিনের সুনামকে তুমি নষ্ট করতেছো। তুমি এক মেয়ের প্রেমে পড়ছো, বিয়ে করবা, এ নিয়ে তুমি একবারে কলঙ্কিত করতেছো। তুমি কি জানো এটা?
চেয়ারম্যান সাহেব, বিয়া তো করার কোনো দোষের কিছু না, এটা তো সম্পূর্ণ বৈধ ব্যাপার, তাহলে আমার কি দোষ হইল?
অবশ্যই বিয়ে অন্যায় কিছু না, সেটা হইতে হবে নিয়মের ভিতরে। তুমি মেম্বার হইতে অন্যায় কিছু করতে পারো না।
শোনেন চেয়ারম্যান সাহেব, আপনি আপনার ইউনিয়ন নিয়ে থাকেন, আমি আমার ওয়ার্ড নিয়ে থাকি। আমার ওয়ার্ডে আপনার নাক গলানোর কোনো দরকার নাই, ঠিক আছে?
ওই মেম্বার, তোমাকে একটা কথা বলি, কয়দিন পরে ইলেকশন, ওই নির্বাচনে তুমি অংশগ্রহণ করবা। তুমি যা করতেছো তার খেসারত একদিন তোমার দিতেই হবে। তুমি অলরেডি ব্ল্যাক লিস্টে চলে যাচ্ছ, নির্বাচনে এর একটা প্রভাব পড়বে, এটা বলে দিলাম তোমাকে, মাইন্ড it.
আচ্ছা ঠিক আছে, জনটা তো অন দেখা যাবো।
কথাটা মনে রাখেন।
আরে যা, একবারে খায়া ফেলাবো।
ওই আয়।
চলেন মেম্বার সাহেব।
শোনেন, আপনার মাইয়ারা আমার মনে ধরছে, ওরা আমি ভালোবাসি, ওরা আমি বিয়া করুম, আর বিয়া আমার সাথে দিতে হবে, ঠিক আছে?
বাবারে, আমি তো মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছি, ভালো ছেলে পাইছি, ওখানে আমি পাকা কথা দিছি। আর ওই ছেলেও তো খারাপ না, যোগ্য ছেলে। বাবারে, তুমি এটা নিয়ে গ্যাঞ্জাম করো না বাবা।
কিসের যোগ্য ছেলে, কিসের খারাপ না? আপনি কি বলতেছেন? এই এলাকায় আমার কোনো ব্যাড রেকর্ড আছে? আমার মতো পোলা এই এলাকায় আছে? পয়সায়, শিক্ষিত, চেহারায় কোন দিক দিয়ে আমি কম আছি দেখেন। আপনি কোন ফকিরনির পোলার লগে গাঞ্জা খায়, বাবা খায়, এই কথা কস না কে?
হ্যাঁ ভাই যা বলছে তাই ঠিক আছে।
এই পোলার লগে আপনি বিয়া দিবেন? শোনেন, আমি বাচ্চা থাকতে আপনার মাইয়ার লগে আমি ছাড়া আর কোনো পোলা বিয়া করতে পারবো না, ঠিক আছে? কথাটা মনে রাখেন। ওই চল।
ঠিক আছে ভাই, চলেন।
এই ও যেরকম ফেরত দিয়ে গেল, ও তো একটা ক্ষতি করে বইব। চলো আমরা একটা কাজ করি, ওই ছেলের লগে বিয়ে ঠিক করছি না, আমরা ওখানেই বিয়েটা দিয়ে ফেলাই, ও জানার আগেই এই ব্যবস্থাটাই করো।
হ্যাঁ,
যাও।
তুমি ঠিক কথাই বলছো, তো চলো।
ঠিক আছে।